এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে মুর্শিদাবাদ জেলার দিকে। অত্যন্ত মর্মান্তিক খবর উঠে আসছে রানীতলা থানা এলাকা থেকে। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, রানীতলা থানা এলাকায় খড়িবোনা হাই স্কুলের পিছনে পদ্মা নদী ঘুরতে গিয়ে তিন বন্ধু মিলে এক বন্ধু পদ্মা নদীতে মাছ দেখতে গিয়ে তলিয়ে গেল বছর 8 বছরের আরিয়ান শেখ। আবার আপনাদের জানিয়ে রাখি, রানীতলা থানা এলাকায় পদ্মা নদী ঘুরতে গিয়ে তিন বন্ধু মিলে এক বন্ধু আরিয়ান শেখ পদ্মা নদীতে মাছ দেখতে নেমে তলিয়ে গেল। এই মুহূর্তে সব থেকে বড় খবর রানীতলা এলাকা থেকে উঠে আসছে। তিন বন্ধু মিলে রানীনগর এলাকায় পদ্মা নদী ঘুরতে গিয়ে এক বন্ধু পদ্মা নদীতে নেমে তলিয়ে যায়। নাম আরিয়ান শেখ, বছর 8 বছর, বয়স 8 বছর। আবারও আপনাদের জানিয়ে রাখি, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানা এলাকায় খড়িবোনা হাই স্কুলের পিছনে পদ্মা নদী ঘুরতে গিয়ে তিন বন্ধু মিলে আরিয়ান শেখ নামে 8 বছরের এক বন্ধু পদ্মা নদীতে তলিয়ে যায়। দেখুন সেই মুহূর্তের দৃশ্য।